নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। ফের পুলিশের অভিযানে 262 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার, গ্রেপ্তার এক মহিলা এবং দুই যুবক। ধৃতরা হল ববিতা রায়, বয়স আনুমানিক 24 বছর, গন্ডগোল জোতের বাসিন্দা, বলাই বর্মন, বয়স আনুমানিক 29 বছর, গৌরী সিং জোত এবং মোহাম্মদ শামসাদ আলম, বয়স আনুমানিক 22 বছর, বিহারের ঠাকুরগঞ্জের বাসিন্দা। জানা গেছে, বুধবার খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জোতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি বাড়িতে অভিযান চালায় খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। অভিযানে ধৃতদের হেফাজত থেকে 262 গ্রাম ব্রাউন সুগার এবং নগদ 32,000 টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ববিতা রায়ের বাড়িতে ব্রাউন সুগার কিনতে এসেছিল বিহারের মোহাম্মদ শামশেদ। সেই সময় গৌরী সিং জোতের বলাই ব্রাউন সুগার নিয়ে আসে। ধৃতদের পরে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
টাকা ছিল, কালকে আমার বাবা 1 লাখ টাকা পাঠিয়েছিল।
সোনা গয়না, সোনা গয়না আছে না?
সোনা আছে।
ওই বিল আছে, বিল আছে কোথায়?
সোনা কাগজের, হ্যাঁ, সবগুলো বিল আছে। আলমারিতে সবগুলো আছে।
তাহলে এটা রিস্কি হয়ে যাচ্ছে।
হুম, সেই জন্য তো কালকে বলি, পরে পরে বাড়িতে চুরি
না স্যার, আমি
NTA।
হ্যাঁ। এই মহিলা এনডিপিএস করে আমাদের লেডি।
এটা তোমাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল, 58 নোটিশ। তোমাদের তল্লাশি, আপনাদের তল্লাশি হবে, একটা গ্যাজেটেড কিংবা ম্যাজিস্ট্রেট।
500 টাকা বান্ডিল ছিল। কালকে আমার বাবা পাঠাইছেন, আপনি দেখেন অ্যাকাউন্ট থেকে।
কোথায় ছিল?
আমি যেটা ছিল স্যার বার করে দিয়েছি।
কোথায়? কোন জায়গায় ছিল? ওখানে যেখানে ছিল ওখানে। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে এখানে। এই বস, দুটো বস, খোল। এরা দুজন কি?
খোলো, বের করো। এখানে রাখো, ফাঁকায় রাখো।
কটা কি আছে? হুম। বাস।